সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে বাংলাদেশের স্থায়ী অধিনায়ক কে হবেন সে প্রশ্নের এখনও মীমাংসা হয়নি। নতুন করে টাইগারদের টি-20 অধিনায়কত্ব নিয়ে আলোচনা চলছে। গুঞ্জন রয়েছে লিটনই হচ্ছেন টাইগারদের পরবর্তী টি-20 অধিনায়ক। তবে আলোচনায় রয়েছেন তাসকিন আহমেদও। তবে টাইগার এই পেসার গোড়ালির ইনজুরিতে ভুগছেন, কবে ফিরবেন মাঠে সেটি এখনও নিশ্চিত নয়। এদিকে আঙ্গুলের চোটে ভুগছেন লিটনও। তবে বিসিবির মেডিকেল বিভাগ আশা করছে আসন্ন আরব আমিরাতের বিপক্ষে সিরিজের আগে ফিট হয়ে উঠবেন লিটন দাস। এছাড়া লিটন তাসকিনের সঙ্গে তাওহিদ হৃদয়ের নামটিও ছিল সম্ভাব্য অধিনায়কের তালিকায়। তবে ডিপিএলে একাধিকবার অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দেওয়া তরুণ এই ব্যাটারের প্রতি সে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় থাকা নিয়ে প্রশ্ন রয়েছে। সবকিছু ঠিক থাকলে সম্ভবত লিটনই হতে যাচ্ছেন বাংলাদেশের নতুন টি-20 অধিনায়ক। যদিও ওই বিষয়ে এখনও বিস্তারিত কিছু বলেননি বিসিবি। 2026 সালে ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে টি-20 বিশ্বকাপ আয়োজন করবে। আসন্ন বিশ্বকাপ নিয়ে এখন থেকেই পরিকল্পনা করার কথা জানিয়েছে বিসিবি। সেজন্য দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থাটি টি-20 ফরম্যাটটির অধিনায়ক ও কারা বিবেচনায় আছেন সেসব ক্রিকেটারদের এখন থেকেই পরিকল্পনার মধ্যে রাখতে চান। পরিকল্পনা বাস্তবায়নে ক্রিকেটারদের ওপর বাড়তি নজর দিচ্ছে বোর্ড। অন্যদিকে আগে থেকে কথা ছিল মে মাসে বাংলাদেশ ও পাকিস্তান ওয়ানডে সিরিজ খেলবে। তবে 2026 সালে টি-20 বিশ্বকাপ সামনে রেখে দুই দলই রাজি হয়েছে টি-20 সিরিজ আয়োজনের। পাকিস্তানের মাটিতে আগামী 25 মে থেকে শুরু হবে সিরিজ। অবশ্য পাকিস্তান সফরের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও দুটি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। 18 এবং 20 মে হবে দুটি ম্যাচ। গত বছর বাংলাদেশ দলের তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে চলতি বছরের জানুয়ারিতে তিনি টি-20 দলের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ টি-20 সিরিজের দলেও ইনজুরির কারণে ছিলেন না শান্ত। ফলে ওই সিরিজটির জন্য বাংলাদেশ দলের অধিনায়কত্ব সামলান লিটন দাস। তার নেতৃত্বে 3 ম্যাচ টি-20 সিরিজে টাইগাররা ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছিল। Mizan Rashik, Kaler Kantho sports.